আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত পাকিস্তানকে জাতিসংঘের ভরা মজলিসে এভাবে আইক্কালা গিরিয়ালা বাঁশ দিব এবং তাকে নিয়ে তামাশা করব, ঠাট্টা করব এবং দুধের শিশু মনে করব, পাকিস্তান মনে হয় বুঝে উঠতে পারে নাই। পাকিস্তান ভাবছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতিসংঘের সাধারণ অধিবেশনে আসে নাই, আমি তো মনে করো একেবারে স্টেজে উঠে বক্তব্য দিচ্ছি, আমি এই ফাঁকে কিছু বলে নেই, বিশ্ববাসীকে জানিয়ে নেই বা ভারতের বিরুদ্ধে কিছু নালিশ করি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো জাতিসংঘের সাধারণ অধিবেশনে আসে নাই, তাদের কূটনীতি বা অন্য যারা আছে তারা তেমন কিছু বলবো না। কিন্তু এর নাম ভারত, তারা শক্তি চর্চার পরিবর্তে মেধা চর্চা একটু বেশিই করে এবং তাদের মেধার জুড়ি মেলা ভার। তারা 140 কোটি মানুষের দেশ, 20 কোটি মানুষের দেশ যেই যদি এত বাড়াবাড়ি করতে পারে, 140 কোটি দেশের মানুষ ওরা যে কী করবে? এরা তো হেঁটে আসলেও একটা দেশের মানে একেবারে অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এরা যদি মনে করে যে সকালে উঠে একবার প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আসবে সকলে মিলে একটা দেশের উপর, তাহলে সেই দেশ একটা গার্বেজ হয়ে যাবে, অর্থাৎ ডাস্টবিন হয়ে যাবে সেই দেশ। ওই মানে প্রকৃতির ডাকে বের হওয়া বজ্র পদার্থে একেবারে নিঃশেষ হয়ে যাবে, এরকম একটা দেশ। এই দেশকে নিয়ে তুমি মানে জাতিসংঘে দাঁড়ায় মজা করবা আর তারা ছেড়ে দেবে, তা তো হতে পারে না। তারই উপযুক্ত জবাব একেবারে জাতিসংঘে দিয়ে দিয়েছেন। কি দিয়েছেন? বা জাতিসংঘে ভারতের কূটনীতিক ফাহলট তিনি যে বক্তব্য দিয়েছেন তা একটু আপনাদেরকে শোনাই যে পাকিস্তান একটি সন্ত্রাস তৈরির কারখানা, যেখানে তারা ইসলামিক টেরোরিস্ট উৎপাদন করে। ওসামা বিন লাদেনের মতো বিশ্বের শীর্ষ সন্ত্রাসীকে আশ্রয় দেওয়ার লজ্জাজনক ইতিহাস থেকে তারা নিজেকে কখনো লুকাতে পারবে না। বিশ্বের সন্ত্রাসীদের রপ্তানিকারক একমাত্র দেশ পাকিস্তান। এভাবে জাতিসংঘ সাধারণ অধিবেশনে পাকিস্তানের বিরুদ্ধে কড়া নালিশ করেন ভারতীয় মানে নৈতিক ফার্স্ট সেক্রেটারি পেতাল গাহলট। 26শে সেপ্টেম্বর জাতিসংঘে দেওয়া এক বক্তব্যে এসব অভিযোগ করেন তিনি। এর আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার ভাষণে ভারতকে হিন্দুত্ববাদের উগ্রবাদ বলে অভিযোগ তোলেন। সে অভিযোগের পর ভয়ঙ্কর পাল্টা অভিযোগ দিল ভারত। বজ্রকণ্ঠে পাকিস্তানকে আঘাত হেনে বলে, সন্ত্রাসের কারখানা চালিয়ে যাওয়া পাকিস্তান অন্যকে দোষারোপ করে রেহাই পাবে না। ওসামা বিন লাদেনকে আশ্রয় দেওয়া লজ্জাজনক ইতিহাস তারা কখনোই লুকাতে পারবে না। পেহেলগামে সাধারণ নাগরিকদের রক্তে ভেসে যাওয়া হামলা এখনও বিশ্ববাসী ভুলে যায়নি। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ভাঙ্গা রানওয়ে আর পুড়ে যাওয়া হ্যাঙ্গার মানে পাকিস্তানের প্রধানমন্ত্রীর নিকট বিজয় মনে হয়, তবে সে আনন্দ পাক। কিন্তু মনে রাখবেন, পাকিস্তান কেবল এক বিপজ্জনক শত্রুই নয়, বরং ভয়ঙ্কর মানে লেভেলের মিত্র বটে ভাই। তাই বিশ্বকে সতর্ক থাকতে হবে। গাহলাট স্মরণ করিয়ে দেয়, একদিকে পাকিস্তান যুদ্ধ বিরতির জন্য ভিক্ষা চেয়েছে, আর অন্যদিকে তাদের সামরিক বাহিনীর উচ্চ পদস্থরা সন্ত্রাসীদের জানাজায় দাঁড়িয়ে শ্রদ্ধা জানিয়েছে। এ ভণ্ডামি বরদাস্ত করা হবে না। ভারত তার আত্মরক্ষার পূর্ণ অধিকার রাখে এবং পাকিস্তান মিথ্যা তথ্য ছড়িয়ে দায় এড়াতে পারবে না। ভারতের অবস্থান একেবারে স্পষ্ট। পাকিস্তান যতদিন না সন্ত্রাসীদের কারখানা বন্ধ করছে এবং অপরাধীদের বিচারের মুখোমুখি করছে, ততদিন কোনো আলোচনা নয়। এবং পাকিস্তান যে সন্ত্রাসীদের কারখানা, এটা বলার অপেক্ষা রাখে না। দেখেন, এই কিছুদিন আগেই তারা তেহরিকি তালেবান টিটিপি তাদেরকে লক্ষ্য করে তাদের সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে আপনার হামলা চালায়, সেখানে 30 জন সাধারণ নাগরিক মারা যায়। এবং পাকিস্তানে দেখেন না, বেলুচিস্তানে একের পর এক মানে হত্যাকাণ্ড চলতে থাকে। এবং এই যে তেহরিকি তালেবানের যেদিন হামলা করেছে তার একদিন না দুদিন আগে তেহরিকি তালেবানরা নাকি আপনার পাকিস্তানে সেনাবাহিনীর উপর হামলা চালিয়ে 11 সেনা সদস্যকে হত্যা করেছে। এবং আপনারা দেখেছেন যে পাকিস্তানের জনগণই পাকিস্তানের উপরে ক্ষিপ্ত। তাদের অভিযোগ যে তারা জনগণের জন্য কল্যাণে মঙ্গলে জনগণের জীবনযাপনের কথা না ভেবে তারা শুধু অস্ত্রশস্ত্র কিনে উগ্রতাবাদী, হিংস্রতা, সন্ত্রাস দমন কর্মকাণ্ডে মানে কাজ করতে চায়। তাদের সাধারণ জনগণের প্রতি কোনো ভাব ভালোবাসা নেই। সাধারণ জনগণ বাঁচলো কি মরলো, কি হলো না হলো, এটা নিয়ে তাদের কোনো ভাবনা নেই। মানে জনগণই তাদের ধ্যান নয়, তাদের ধ্যান হলো পারমাণবিক বোমা। তারা তাদের মানে মানে অর্থর একটা বড় অংশ এই পারমাণবিক অস্ত্রশস্ত্র বা বিভিন্ন দেশ থেকে অস্ত্রশস্ত্র কিনতে ব্যবহার করে থাকে। এবং যাদের সাথেই পাকিস্তানের সম্পর্ক, সেই দেশগুলোই পাকিস্তানের মতন এরকম ধ্বংসাত্মক উগ্রবাদী হয়ে ওঠে। কিছুদিন আগে বাংলাদেশে যে তেহরিকে তালেবান জঙ্গিদের কথা উঠেছিল, পুলিশ প্রশাসন এবং আন্তর্জাতিক সংস্থা যেটা নিয়ে কথা বলেছিল, সেই তেহরিকি তালেবানের যে নেতা, সে নাকি পাকিস্তান ঘুরে তেহরিকে তালেবানের টিটিপির কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে তারপরে বাংলাদেশে এসেছিল। তাকে গ্রেপ্তার করেছে পুলিশ প্রশাসন সেটা নিয়ে বক্তব্য দিয়েছে। এবং আপনারা জানেন যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প বা তাদের সাথে যে কথাবার্তা হয়েছে, সেখানে বলেছে যে পাকিস্তানে যে সন্ত্রাসবাদ আছে তাদেরকে একত্রে কাজ করে, ডোনাল্ড ট্রাম্পের সাথে কাজ করে বা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কাজ করে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সহায়তা করবে এই সন্ত্রাস দমনে। অর্থাৎ যদি সন্ত্রাস নাই থাকে বা সন্ত্রাসের প্রোডাকশন সেখানে নাই হয়ে থাকে, তাহলে কেন মার্কিন যুক্তরাষ্ট্র এত কথা থাকতে এই কথাই বলবে? জঙ্গিবাদ, সন্ত্রাস এগুলো তাদের আছে। এবং আপনারা জানেন যে তারা হুমকি ধামকিতে পটু। তারা মানে মার্কিন যুক্তরাষ্ট্রে বসে ফিল্ড মার্শাল আসিম মুনির মাঝে মাঝে বলে ফেলেন যে আমরা বা ভারতের ড্যাম উড়িয়ে দেবো। ড্যাম উড়িয়ে দিতে যেয়ে দেখা যায় ভারত পানি ছেড়ে দিয়েছে। তারা বাঁচার জন্য তাদের নিজেদের দেশের ভেতরে ড্যাম উড়িয়ে 15 লক্ষ মানুষকে জলবন্দি, গৃহবন্দী করে ফেলেছে। এবং তাদের যে দুবেলা দুমুঠো খাবার দেবে, সেই খাবার দেওয়ার যোগ্যতা এই পাকিস্তানের নেই। সেখানে আন্তর্জাতিক যে সংস্থাগুলো ছিল, সেই আন্তর্জাতিক সংস্থাগুলোই তাদের খাবার দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে পাকিস্তান তাদের খাবার দিতে পারেনি। এবং পাকিস্তান শুধু মানে কাজে বিশ্বাসী নয়, কথায় যে বিশ্বাসী, ওই হামলার সময় এমন কোনো ভিডিও ফুটেজ বা এমন কিছু দেখাইতে পারে নাই যে অপারেশন সিঁদুর ভারত দেখিয়েছে, অপারেশন সিঁদুরের সফলতা, কিন্তু তারা এমন কোনো সফলতা বা এমন কিছু দেখাইতে পারে নাই যা দিয়ে তারা এরকম করবে। মাঝে তারা তাদের অপারেশন সিঁদুরের ক্ষয়ক্ষতি পর্যন্ত স্বীকার করেছে এবং সেই হামলায় তাদের নেতারা মারা গিয়েছিল, সে কথাও তারা স্বীকার করেছে। অর্থাৎ ভারতের সফলতা পাকিস্তানের কর্মকর্তারা পর্যন্ত স্বীকার করেছে, কিন্তু পাকিস্তানের যে কোনো সফলতা, ওই যে পেহেলগামের হামলার পরে তাদের যে যুদ্ধ হয়েছিল, সেখানে কোনো সফলতা তারা পায়নি। ভারতকে মানে কথা দিয়ে তুমি মারবে, কোনো কিছু দিয়েই তুমি মারতে পারবে না। পাকিস্তান সেরকম শক্তি সামর্থ্য তোমার নেই। কারণ শক্তি সামর্থ্য, ভারতের শক্তি সামর্থ্য, পারমাণবিক শক্তি সব কিছু থেকে তুমি যোজন যোজন দূরে। তোমাকে তাকিয়ে থাকতে হয় ওই মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে যে মার্কিন যুক্তরাষ্ট্র কখন ইয়েস কইব বা কখন কি অস্ত্রশস্ত্র দিব, তার জন্য অপেক্ষা করতে হয়। কিন্তু ভারত এমন একটা দেশ, তারা নিজেরাই নিজেদের দেশে কারখানা তৈরি করে মানে অস্ত্রশস্ত্র তৈরি করতে পারে। সম্প্রতি তারা একের পর এক মিসাইল, রণতরী সহ বিভিন্ন ইস্যুতে যে সফলতা দেখিয়েছে, সেই সফলতার পরে একটু শান্ত থাকা উচিত। মার্কিন যুক্তরাষ্ট্রের মানে পামে পড়ে, ঝোঁকে পড়ে এত লাফালাফি দাপাদাপি করা ঠিক নয়। তাহলে নিজের দেশ, নিজের দেশের জনগণ, স্বাধীনতা, সার্বভৌমত্ব এগুলো বিপন্ন হবে। এগুলো বুঝতে যত দ্রুত বুঝবেন তত মানে দেশের জন্য কল্যাণকর, নইলে দেখবেন লোকের উস্কানিতে পামে পড়ে শুধু পেদানোই খাচ্ছেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। সেরকম নজির কিন্তু পৃথিবীর বুকে অনেক স্থানে আছে। ইউক্রেনকে লক্ষ্য করেন, ইউক্রেন মার্কিন যুক্তরাষ্ট্রের পামে পড়ে, ঝোঁকে পড়ে রাশিয়ার সাথে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এখন নিচ থেকে তোলা খনিজ সব মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যাচ্ছে। ইউক্রেন দিনকে দিন মানে অসহায়ত্বের দিকে চলে যাচ্ছে, স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন হয়ে যাওয়ার দিকে যাচ্ছে। এরকম করে কখন যে কি হয়ে যায়। আর বিশেষ করে প্রতিবেশী দেশ ভারতের সাথে এই কিছুদিন আগে দেখেন না, ট্রেন থেকে কিভাবে মিসাইল পরীক্ষা চালাইলো, কোন দিক থেকে আটকাইবেন, স্থল, বিমান, নৌ, সামরিক, এখন রেল, মানে যেটা বিশ্বের পরাশক্তি রাশিয়া, চীন, এই এরকম তিনটা দেশ বা চারটা দেশে আছে বা তিনটা দেশে এই শক্তি আছে, সেই শক্তিটার নতুন মাত্রা যোগ করেছে ভারত। সুতরাং ভারত তোমাকে ছেড়ে দেবে, তুমি চালন হয়ে তুমি ভারতকে সুই বলবা জাতিসংঘের মধ্যে জায়গায় যে চালন হয়ে তুমি সুইরে বলবা তোমার পাছায় কেন ছিদা, তোমার পাছায় যে শত শত ছিদ্র এবং তোমাকে যে কোনো সময় আক্রমণ করা যায়, আর তোমার দেশ সন্ত্রাসীদের উৎপাদনের কারখানা, এটা বিশ্বের কোন দেশ নাহি জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।